দর্শক বন্ধু, আপনারা ভিডিওতে দেখলেন একটি 5.5 বছরের কন্যা সন্তানের চুল কাটা হচ্ছে সেলুনে। কেন? পুরো ঘটনা জানলে মানুষকে নমন করতে হবে 5.5 বছরের ছোট মেয়েটিকে তার মানসিকতার জন্য। নাম অনুসূয়া ঘোষ, বয়স 5.5 বছর, বাড়ি বড়দোয়ালি, আগরতলা, স্কুল শিশু বিহার। অনুসূয়া কেন তার মাথার চুল কেটেছে, আমরা এই প্রতিবেদনে করব খোলসা। বড়দোয়ালি অঞ্চলের বাসিন্দা অনিমেষ ঘোষ ও সীমা চাকমার মেয়ে অনুসূয়া। তার বয়সের তুলনায় মাথার চুল অনেক লম্বা, ঘন, চুলগুলি দেখতেও সুশ্রী। ছোট অনুসূয়া তার চুল দান করে একজন ক্যান্সার আক্রান্ত রোগীর পাশে দাঁড়িয়েছে। রোগীর নাম সংঘমিত্রা শালিগ্রাম মানে, বাড়ি মহারাষ্ট্রে। তিনি বর্তমানে নাগপুরের ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে চিকিৎসারত। ক্যান্সার হওয়ার কারণে সংঘমিত্রা শালিগ্রাম মানের মাথার সমস্ত চুল হারিয়ে ফেলেন। ছোট অনুসূয়া ক্যান্সার আক্রান্ত রোগীকে চুল দানের মধ্য দিয়ে আবারও বুঝিয়ে দিয়েছে, মানুষ মানুষের জন্যেই এবং মানুষের পাশে দাঁড়াতে হলে প্রয়োজনে শুধুই সেবার মানসিকতা। ক্যান্সার আক্রান্ত রোগীকে অনুসূয়ার এই চুলদান নিঃসন্দেহে গোটা দেশে বিরল। অনুসূয়ার মাধ্যমে মা ত্রিপুরা সুন্দরীর মাটির সেবার গন্ধ আবারও পৌঁছে গিয়েছে গোটা দেশে এবং দেশের গণ্ডি ছেড়ে বিদেশেও। মাথার চুল দান করেও যে একজন ক্যান্সার আক্রান্ত রোগীর মাথায় পুনরায় চুল ফিরিয়ে আনা যায়, তার এক বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে ত্রিপুরার ছোট্ট অনুসূয়া। ক্যান্সার আক্রান্ত রোগী সংঘমিত্রা শালিগ্রাম মানেকে চুল দান করে কি বলছে ফুটফুটে অনুসূয়া, শুনুন।
কেটে ফেলেছি।
কবে? আজকে? তুমি চুলগুলি কেটে কি করেছো?
চুলগুলি কেটে আন্টিকে দিয়েছি।
কোন আন্টিকে? কি হয়েছে আন্টির?
আন্টির ক্যান্সার হয়েছে।
ও, তা তুমি আন্টিকে যে চুলগুলি দিয়েছো আজকে, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে।
অনেক।
ছোট বয়সে নিজের সুন্দর চুল কেটে নেওয়ার পরও অনুসূয়া অবিচল। তার বিন্দুমাত্র কোনো খেদ নেই, বরং ক্যান্সার আক্রান্ত রোগী সংঘমিত্রা শালিগ্রাম মানিকে চুল দান করে অনুসূয়া নিজেও খুশি। ছোট্ট অনুসূয়া ও সংঘমিত্রা শালিগ্রাম মানির মধ্যে যোগসূত্র ঘটানোর ক্ষেত্রে বড় ভূমিকা নিয়েছিল বেঙ্গালুরুর সামাজিক সংস্থা প্রকৃতি ফাউন্ডেশন। এই সামাজিক সংস্থার কর্ণধার বিশ্বজিৎ দেব, তিনিও ত্রিপুরার ছেলে, যদিও বর্তমানে বিশ্বজিৎ থাকেন বেঙ্গালুরুতেই।
May Lord Ganesh fill your life with prosperity and success. Happy Vinayak Chaturthi wishing to the people of whole Tripura very heartily greetings from Tripura State Cooperative Bank Limited.
Our special services are as follows. Short-term growth scheme 2023 with 7.9% interest per annum, TSCB home loan at the rate 8.55% per annum, more than 120 TSCB business correspondents with high-tech Aadhaar enabled handheld payment device. Also download TSCB M-Banking app from Google Play Store. Finally, all these services are available all over Tripura at your nearest TSCBL branches.
Arogya, the complete homeo health solution. হোমিওপ্যাথির চিকিৎসার নতুন দিগন্ত। গণেশ চতুর্থীতে আরোগ্যর পক্ষ থেকে রাজ্যবাসীর প্রতি রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের ঠিকানা বাদুরতলি লেন, RMS Chowmuhani, Krishnanagar, Agartala, Tripura. যোগাযোগ 9612721087, 03813598534। প্রকৃতি ফাউন্ডেশনের ন্যাশনাল অ্যাডভাইজার শ্রীকান্ত শর্মা অনুসূয়া ও তার পরিবারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেছেন, অনুসূয়া তার এই মহৎ কাজের মধ্য দিয়ে গোটা সমাজে একটা বার্তা দিয়েছে, মানুষের পাশে দাঁড়ানোর জন্য লাগে শুধু মানসিকতা, তাহলেই মানুষকে সাহায্য করা যায়। তিনি প্রকৃতি ফাউন্ডেশনের কর্ণধার বিশ্বজিৎ দেবেরও ভূয়সী প্রশংসা করেছেন।
अनसुईया त्रिपुरा में रहने वाली 5.5 इयर्स ओल्ड की एक बिटिया, जब उनको मालूम पड़ा कि महाराष्ट्र में एक महिला है जो कैंसर से पीड़ित है और उनके बाल लगभग सर से उड़ गए थे, ख़त्म हो गए थे, तब इन्होंने, 5.5 साल की एक बिटिया अनसुईया ने अपने बाल उनको डोनेट करने की सोची और इस सोच में मैं प्रणाम करता हूं उनके माता, उनके पिता, उनके आस पड़ोस, उनके रिश्तेदार और त्रिपुरा की भूमि को मैं प्रणाम करता हूं।
Bureau report, Jam 24 news.